গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি খুব একটা ভালো নেই, তো তোমরা কেমন আছো? তো আশা করছি অনেক ভালোই আছো। তো চলো আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলায় উঠে পড়েছি, রান্নাবাড়াও মোটামুটি হয়েছে, কিছুটা বাকি আছে। তো অনেক দিন ধরেই কোনো ভিডিও আপলোড দিতে পারছিলাম না, তো তার কারণ হচ্ছে রিওর শরীরটা একটু খারাপ করেছিল মোটামুটি ওই 4-5 দিন মতো। তারপরে রিও একটু ঠিক হয়েছে, এখন একটু ঠিক আছে। তো আমার এই দুদিন হলো একটু জ্বর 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 মতো হচ্ছে। তো ওষুধ খেয়ে খেয়ে মোটামুটি নিজেকে ঠিক রাখার চেষ্টা করছি, কারণ যেহেতু রিও আছে, ওই যে কথায় বলে না, মা হয়েছে যখন সবই করতে হবে তোমাকে, তো সেই হচ্ছে ব্যাপার। তো যাই হোক তাই হোক, নিজেকে তো সুস্থ রাখতেই হবে। যাও মা করে তো সুস্থ না রাখলে তখন মানে নিজের ছেলেকে আর কি কে দেখবে, সেই কারণেই আর কি। তখন সকাল 10টার মতো বাজে, আর ও তো চলে গেছে খেয়ে দিয়ে অফিস চলে গেছে। তো আমিও ওই এখন এক গ্লাস ছাতু নিয়েছি, তো মুড়ি টুড়ি খেতে ইচ্ছে করলো না, তো ভাবলাম এক গ্লাস ছাতু নিয়ে বসে বসে ওই খাচ্ছিলাম। আর রোদটা ভালোই উঠেছে মোটামুটি। আর রিও এখন একটু ঘুমোচ্ছে, ওই ঘরে আছে, তো আমি ওই জন্য এই ঘরে বসে বসে খাচ্ছি। তো তাহলে ওষুধগুলো খেয়ে নিই, ওষুধটা না খেলে আবার চলতে পারবো না। প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো সকাল থেকেই, তো কিছু না খেয়ে তো ওষুধগুলো খাওয়া যাবে না, তো সেই কারণে কিছু একটু খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ওষুধ খেয়ে নিলাম। তো মুড়ি খেতে খুবই ভালো লাগছিলো না, তো সেই কারণেই ছাতুটা খেয়ে মোটামুটি ওষুধটা খেয়ে নিয়ে শরীরটাকে চালাতে হবে, কারণ রিওকে খাওয়ানো, রিওর খাবার তৈরি করা, মোটামুটি তাকে তো সুস্থ রাখতেই হবে, তাই বলো, তো সব কিছুই করতে হবে। তো সেই কারণেই কোনো ভিডিও আপলোড দিতেই পারছিলাম না, তাই ভাবলাম আজকে যতটা করতে পারি চেষ্টা করি, তো দেখি কতটা কি করে উঠতে পারি না পারি। তখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাবাড়া মোটামুটি হয়েছিল। আর এখানে খেয়ে দিয়ে চলে গেছিলো, কিছু বাসন কোসন পড়েছিলো টুকটাক, তো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলো, রিও খাবার দেওয়া ছিল, তো সেগুলোই একটুখানি গুছিয়ে টুছিয়ে মেজে টেজে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা মানে অগোছালো হয়েই পড়েছিলো আর কি, তো সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে মোটামুটি যে কটা রান্না বাড়া বাকি আছে সেগুলোকে শেষ করে তারপরে রিওকে চান টান করিয়ে এই করতে করতেই মোটামুটি 3টে বেজে যায়। যতই তাড়াতাড়ি করি না কেন সেই 3টে বেজেই যায়, তো কী জানি কী কারণে। এসব ডিমের ডাব্বাগুলো ছিল, ওটা রেখেছিলাম দুদিন তিন দিন ধরে হচ্ছিলো না হচ্ছিলো না করে, তো ভাবলাম চলো আজকে একটুখানি যখন সময় আছে, আর একটা দুটো রান্নার মতো বাকি আছে মোটামুটি, তো খুব একটা রান্না বাকি নেই, সেই জন্য পরিষ্কার করে নিলাম। আর এদিকে আজকে আমার হবে একটু পনির, তো আজকে পনিরের তরকারি করে দিচ্ছি আম্মাকে। আর এখানে রিওর ভাতটা আলু সিদ্ধটা বসিয়েছি লকির, তো ওটা হয়ে গেলে রিওর ভাতটাকে বসিয়ে দেবো। তো আজকে রিওকে কিছুই দেবো না, তো এখন এই এক সপ্তাহ মতো মোটামুটি রিওকে এখন শুধু আলু সিদ্ধ ভাত, দুবেলাই আলু সিদ্ধ ভাত দিচ্ছি, কারণ ওর একটু ওই পায়খানার প্রবলেম হচ্ছিলো। তো যেহেতু আমাদের বাড়িতে কুকুর আছে, জানো কুকুরের লোম টোমের মধ্যে অনেক কিছুই থাকে, তো আবার বাচ্চা গালে টালে হাতও দেয়, কি আর বলবো। তো সেই কারণে একটু পেটের প্রবলেম হয়েছিলো, তো ডাক্তার বলেছে একদম আলু সিদ্ধ ভাত একদম দিয়ে দিতে। তো সেই কারণে দুবেলা আলু সিদ্ধ ভাত দিচ্ছি, চিড়ে সিদ্ধ দিচ্ছি, মানে চিড়ে দিচ্ছি, মোটামুটি হালকা ফুলকা খাবার দিচ্ছি, কোনো কিছুই দিচ্ছি না, আর ডালও দিচ্ছি না, তো ডাক্তার একদমই বারণ করে দিয়েছে। তো ওইখানেই আর কি।
আজকে ওর জন্য শুধু আলু সিদ্ধ ভাত বসানো হচ্ছে, আর কিচ্ছু নয়, একদম হালকা ফুলকা। আর এখানে আমার পনিরটাকে বসিয়ে দিয়েছি, দেখো আলুগুলো ভেজে নিয়েছি আর একটু টমেটো কুচি দিয়ে দিলাম। তো রান্নাবাড়া করতে একদমই ইচ্ছে করছে না, মানে এত মাথা যন্ত্রণা হচ্ছে কী বলবো তোমাদের, কিন্তু করতে তো হবেই। তো মোটামুটি টুকটাক আজকে রান্না করছি, খুব বেশি মানে বেশি কিছু রান্নাবাড়া করিনি, মোটামুটি দুটো তরকারি ভাত করেই একদম ছেড়ে দিয়েছি। আর টিফিনের তরকারি যা হয়েছিল। আর এখানে এই পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি। এবার রোজকার যে মশলাপাতিগুলো থাকে, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, মোটামুটি যা যা থাকে সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে ওই একটুখানি পনির মশলা ছিল, তো সেটাই দিয়ে মোটামুটি রান্না করে নিচ্ছি। পনির মশলাটা দিয়ে একদম কষিয়ে নিচ্ছি। আর একটু হালকা চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, একটু চিনি দিয়ে দিলাম। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর রসুনটা না দিতে ভুলে গিয়েছিলাম আমি, তো এখানে রসুনটার কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিয়েছি, যেহেতু ভুলে গিয়েছিলাম তোমাদেরকে দেখাতে ইয়ে, কারণ এখন মাথার মধ্যে কিছুই থাকছে না, খালি মানে এতটা মাথা যন্ত্রণা হচ্ছে। তো পনিরতে একটু জল দিয়ে দিলাম। আর ওদিকে রিওর ভাতটাও বসিয়ে দিয়েছি, লকির আলু সেদ্ধটা হয়ে গেছিলো, তো রিওর ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো জল দিয়ে দিয়েছি, আর এই যে কাটা পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তো জানো তো আম্মা যেহেতু দাঁত নেই সেহেতু ভেজে দেওয়া হয় না, তো পনিরটা ডাইরেক্ট কেটে দিই, একদম ডাইরেক্ট ঝোলের মধ্যে দিয়ে দিই, তাই নরম হয়ে যায় আর আমার খেতে সুবিধা হয়, তো সেই কারণেই আর কি ভাজা হয় না। আর এখানে চলে এসেছি রিওকে ওষুধ খাওয়াবো, তো রিও উঠে পড়েছে। রিওর কয়েকটা ওষুধ আছে, তো সে কয়েকটা ওষুধ টাইম টু টাইম খাওয়াতে হচ্ছে। তো এটা হচ্ছে ভিটামিন, তো ভিটামিন D3 যেটাকে বলে, যেটা বাচ্চাদের ডেলি ইউজ হয় সেটা। তো এখন ওকে টিফিনটা খাওয়ানো হয়ে গেছে, তাই এই ভিটামিন D3টা এখন দিয়ে দেবো। তারপর ওর যে দুটো ওষুধ ডাক্তার দিয়েছে, মানে পায়খানা হওয়ার জন্য, পেটের প্রবলেমের জন্য, তো এই যে এই ওষুধটা, এটার মধ্যে একটুখানি ওষুধ আছে জানেন, মানে 2-3 দিনের মধ্যে একদম মানে একটুখানি, না দেখলে বিশ্বাস করবে না। তো সেটার দাম 375 টাকা। এই দুটো ওষুধ দিয়েছে, তো খাবার আগে পরে, এখন খাবে না, দুপুরবেলা খাবে। তো দুপুরে খাওয়ার আগে এটা, আর দুপুরে খাবার পর এটা, আবার রাত্রিরেও খাবার পর খাবার আগে, তো এটাই দুবেলা। এটা এখন খাবে না, এখন ভিটামিনটা টিফিন খাওয়ার পর দিয়ে দিচ্ছি। এই দেখো রিওকে নিয়ে চলে এসেছি। দেখেছো রিও কতটা শরীরটা ঝরে গেছে, একটু মানে এই এক সপ্তাহ ধরে মানে পেটের প্রবলেমের জন্য এইরকম হয়েছে, তো ওরও শরীরটা খুব একটা খারাপ। তো এই দেখো, তো ওকে ওষুধটা খাইয়ে দেবো, দিয়ে আমার কয়েকটা কাজ আছে, কাজগুলোকে করবো, ওকে চান করাবো। এই দেখো, তো ওখানে ফোনটা চলছে বলে, ক্যামেরাটা চলছে বলে ওই যে মাথার মধ্যে। তো আমার মোটামুটি একটু মাথা যন্ত্রণা কমেছে, কারণ ওষুধটা খাওয়ার পরেই না সঙ্গে সঙ্গে তো আর কিছু হয় না, একটু পরে মানে ঘন্টাখানেক হলে, ঘন্টাখানেক পর একটু ঠিক হয়। তো এই দেখো রিওকে নিয়ে এখন বসে আছি, আমার ওদিকে রান্না বাড়াও মোটামুটি হয়ে গেছে। আর রিও ঠাকুমা গেছে চান করতে, তো সেই কারণে আমি ওকে নিয়ে এখন বসে আছি। তো এলে ওকে নেবে আর আমি যাবো ওকে চান করাতে বা নিজেও চান করবো। তারপরে এসে ওকে ভাত খাওয়াবো, আমি ভাত খাওয়াবো।
তো ফোনটা ওখানে রাখা আছে বলে রিও ওই যে ওরকম করছে, নিজেকে দেখতে পাচ্ছে, তো সেই কারণে হাসছে, খেলা করছে। তো ও ওই জন্য ওটা নেবে বলে ওই রকম করছে, ছুটে ছুটে ওর ওই ফোনটার কাছে চলে যাচ্ছে, তো নিজেকে দেখতে পাচ্ছে বলে। তো চলো এই চলতে থাকবে। এবারে যাব স্নান পান করতে। তো চলো একেবারে বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন চলে এসেছি বিকেলবেলা, দুজনেরই শরীরটা মোটামুটি একদম ঝরঝরে বলতে পারো। তো রিও এখন হাঁটছে, দেখো জুতো পরিয়ে দিয়েছি। তো ওর জুতোটা কালকে কিনে আনা হয়েছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কালকে তো কোনো ব্লগ করা হয়নি।
শাক তুলবি রে?
তো
হ্যাঁ, শাক তুলবি? শাক হয়েছে, রিও শাক তুলবে, শাক তুলবে। বাবা আস্তে আস্তে, জুতো পরে রিও একদম হাঁটাহাঁটি। বাবা কি গরম হচ্ছে, ঝুড়ি নিয়ে রিও চলে এসেছে শাক তুলতে। থাক থাক, সব তুলে নিয়ে যাবো বিকেলবেলা। তুলো, তুমি দুটো তুলে ফেলতো। কত শাক তুললে তুমি? হেঁটে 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 চলে যা। এই দেখো কত কলমি শাক হয়েছে, ভিতর ভিতর আবার ওই যে ওই কী শাক বলে কুলেখাড়া, সেগুলো হয়েছে। তো আজকে এগুলো একটু তুলে নিয়ে যাবো। তো যত বেশি তোলা হবে আর কি বলো তো, তত বেশি হবে। তো এটা হচ্ছে সাদা নয়নতারা। তো এই দেখো এগুলো এখন তুলে নিয়ে যাবো বলে এই যে ঝুড়িটা নিয়ে এসেছি। আর ওই ঝুড়িটা নিয়ে এখন ধরে বসে আছে, সে তো তাকে নিয়ে তোলাও যাচ্ছে না, কিছু করাও যাচ্ছে না। রিও এখন শাক তুলছে, তো শাক তুলে গুছিয়ে একদম আমাকে কেটে কুটে দেবে, রান্না বান্না হবে। তাহলে আমি পুরো ঘেমে চান করে গেছি। তো এখন নিচে চলে এসেছে, এখানে চা বসিয়ে দিয়েছি। আর ওয়েদারটা এখনও সন্ধে একটু হয়নি, একটু বাকি আছে। আর এখানে যে অফিস থেকে চলে এসেছে, কি নিয়ে এসছে দেখাই তোমাদের। আছে কচুরি, বের করে
দাঁড়াও একটা থালা বের করি আর সবাইকে সন্ধেবেলা টিফিনটা দিয়ে দিই। তো সন্ধেবেলা এই যে কচুরিটা নিয়ে এসেছে, তো এই কচুরিটা আমি কোনোদিন খাইনি, দেখো গোল গোল। তো ফার্স্ট টাইম খাচ্ছি, জানি না কেমন হবে। তো এটা মিষ্টি মিষ্টি, এটাতে কোনো তরকারি কিছু নেই, হ্যাঁ। আর এখানে আছে ওই ধোকা। তো ধোকা আমাদের বেশিরভাগ তরকারি দিয়েই খাওয়া হয়, তো এই ধোকাটা নাকি খুব ভালো, তো শুধুই খাওয়া যাবে। তো চলো দেখি ট্রাই করি কেমন লাগে। তো চলো ভিডিওটা এখানেই আজকের মতো শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো দুধ চা রেডি, তো টাটা।